এই সংঘাতের ঘটনাটা পূর্ব পরিকল্পিত। পতিত আওয়ামী লীগের উস্কানি এবং সরাসরি অংশগ্রহণে এই ঘটনা ঘটছে। দেখেন, গাড়িকলের লোক এসে নামতেছে হাটহাজারী মাদ্রাসার সামনে, আক্রমণ করবে হাটহাজারী। যদিও চট্টগ্রামে দুই পক্ষের মধ্যে ঐতিহাসিক দ্বন্দ্ব আছে, আমি সেটার বিস্তারিত যাব না। তবে বিগত বাকশালী আমলে সুন্নি কমিউনিটির অনেকেই আওয়ামী লীগের সহযোগী ছিল, তাদের সুবিধাভোগী ছিল। এইটা হইতেছে ইন্ডিয়া, এটা ওয়াকারের মিলিটারি ইন্টেলিজেন্স। বাংলাদেশে যা যা ঘটতেছে আর যা যা ঘটবে কিছুদিনের মধ্যে, তার বেশিরভাগই করতেছে এই মিলিটারি ইন্টেলিজেন্স আর র। তারাই চাইতেছে ডাকসু ইলেকশন যেন ভন্ডুল হয়। ওরা জানে ডাকসুতে কারা জিততে যাইতেছে। সামনে কিন্তু আরো ঘটনা ঘটবে, আমি সাবধান করে দিই সবাইকে, সবাই খেয়াল রাখবেন। যেমন ঘটনা আগে কখনো ঘটে নাই, এমন ঘটনা, কবর থেকে লাশ তুলে আগুনে পুড়ে দেওয়ার মতো ঘটনা, এরকম ঘটনা বাংলাদেশে ঘটতেছে। সরকার বসে থেকে ঘুমায় আর আগুন চুষে। স্থানীয় মুসলমানদের দিনের পর দিন প্রতিবাদ সেনাও কিছু করে না, সেজন্য এরকম ঘটনা ঘটতে পারে। চট্টগ্রাম ইউনিভার্সিটিতেও দেখলেন কি লঙ্কা কাণ্ড ঘটে গেল। এর মধ্যে ঢাকাতে হাজার লোক নিয়ে আওয়ামী লীগ মিছিল করে, এক জায়গায় না কয়েক জায়গায়। আওয়ামী লীগের এই সাহস কই থেকে আসে জানেন? বিএনপি এই সাহস দেয়, সেজন্যই মার্কা মারা আওয়ামী লীগাররা ডাকসুতে বিএনপি কে ভোট দেওয়ার জন্য ক্যাম্পেইন করে। দেখেন, আবার আসিফ বলতেছে যে যারা ডিসেম্বরে নির্বাচন চাইছিল তারাই নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করতেছে। দেখছেন, বাংলাদেশের এই অনিশ্চিত অবস্থার জন্য প্রফেসর ইউনূসের সরকারের যথেষ্ট দায় আছে। বিপুল জনসমর্থন নিয়ে ক্ষমতায় আসছিল, এক বছরের মধ্যে সে তার মূলধন পর্যন্ত সে খায়া বসে আছে। আওয়ামী লীগের তো পয়সার অভাব নাই, সে টাকা আসতেছে, খালি একের পর এক ঘটনা ঘটাইতে পারতেছে আর চুপ করে বসে থাকতেছে। পুলিশ তো আছে, সাথে আর্মিও আছে, ফুল ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে। এরা জানে না হাজার খানেক লোক একসাথে হইতেছে আওয়ামী লীগের, কই হইতেছে? এদের ইন্টেলিজেন্স নেটওয়ার্ক কি এতই দুর্বল? এই এত দুর্বল হইলে ইলেকশন করবে কিভাবে আর ধরবে কি? ও গাড়ি তো প্রোটেকশন দেয় আওয়ামী লীগের মিছিলকে, যে ধরা যাবে না, সেজন্যই করতে পারে আওয়ামী লীগের মিছিল। প্রফেসর ইউনূস এখনো পরিস্থিতি সামলাইতে পারে, কিন্তু বললে লাভ কি? বলে লাভ নেই, বললেও করবে না। তাও বলবো কি করা উচিত, ডাকসু ইলেকশনটা পার হোক, অনেক কিছু নির্ভর করতেছে এই ইলেকশনের উপরে। আমি আপনাদের হতাশ করতে চাই না, এটা মনে রেখেন, আমরা এটা ভুলে যাই না যে বাংলাদেশ কখনো ভীরুদের দেশে পরিণত হয়নি। ইতিহাসের প্রত্যেকটা বাঁকে প্রত্যেকবার জনগণ রাস্তায় নেমে প্রমাণ করছে ইতিহাসকে সে তার নিজের হাতে লিখতে জানে। এই শক্তিই আমাদের আসল মূলধন, আমাদের আসল ক্যাপিটাল। আজ আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আমরা কি অশান্তির খেলোয়াড়দের হাতে বন্দী থাকবো, নাকি ভবিষ্যৎ প্রজন্মকে একটা নিরাপদ, মর্যাদাপূর্ণ, গণতান্ত্রিক বাংলাদেশ উপহার দেব।